সাহেবচরের রায়পুরের বিভিন্ন জায়গা থেকে আগত আমার মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, আপনার জবান খুলে বলুন, হায়াত মউতের মালিক কে? আর বড় করে বলুন কে? এই জীবনটাকে যদি আল্লাহর কাছে প্রিয়তম বানাইতে হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তারা হলো ঈমানদার যারা আল্লাহকে ভালোবাসে, যারা রাসূলুল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, যারা নবীর উপরে ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, এবং তারা আল্লাহ এবং নবীর ব্যাপারে কোনো সন্দেহ পোষণ অতীতে করে নাই। আল্লাহকে আল্লাহ বলে জেনেছে, নবীকে নবী বলে জেনেছে। সে জানে জানের চাইতে নবীকে ভালোবাসা লাগবে, সে জানে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, সে জানে আল্লাহ আমাদের খালেক, সে জানে রসুল আমার আল্লাহর বন্ধু। এই দুইটা জিনিসের ব্যাপারে অতীতে কোনোদিন সন্দেহ করে নাই। ওয়াজাহাদু, এবং জিহাদ করে, বিআমওয়ালিহিম, সম্পদের দ্বারা, ওয়া আনফুসিহিম, এবং তার জীবন দিয়া, তার জান দিয়া আল্লাহর পথে জিহাদ করে, ফি সাবিলিল্লাহ, জীবন দিয়ে আল্লাহর পথে জিহাদ করে, মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা আল্লাহকে ভালোবাসেন, যারা নবীকে ভালোবাসেন, যারা জীবন দিয়া নবী আর এবং আল্লাহকে ভালোবাসেন, যারা জীবন দিয়া জান দিয়া মাল দিয়া ভালোবাসেন, যারা জান দিয়া মাল দিয়া আল্লাহর পথে জিহাদ করেন, তাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চারটা কোয়ালিটি যার মাঝে থাকবে রে বাবা, এরাই হলো সত্যনিষ্ঠ রে বাবা। এ যুবকের দল, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, রাসূলুল্লাহর শানে কোনো আঘাত করে কথা বলা যাবে না গো।
এই জন্য যারা ইমানদার হবে, আল্লাহকে ভালোবাসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার যারা হবে, যারা আল্লাহর প্রিয়তম হতে চায়, দুইটা কোয়ালিটি তার মাঝে ধারণ করা লাগবে। এক নম্বর কোয়ালিটি হলো ইল্লাল্লাযিনা আমানু, যারা ইমানদার। দুই নম্বর হলো ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে। যারা ইমানদার এবং যারা নেক আমল করে, তাদের ব্যাপারে আমার